আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে ঘূর্ণিঝড় রেমালের পরে আমার বাগানের যে বিধ্বস্ত অবস্থা হয়েছিল সেটাই শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর বিছানা চাদরটা চেঞ্জ করে নিয়েছি। আর যেদিন বিছানার চাদরটা চেঞ্জ করা হয় সেদিন কিন্তু কাজটা একটু হলেও বেশি থাকে। দেখা যায় 2-3 দিন বৃষ্টি হওয়ার কারণে বিছানাটা একেবারে কেমন যেন একটু স্যাঁতস্যাঁতে গন্ধ হয়ে গিয়েছে আমার কাছে মনে হচ্ছিল। তো ভাবলাম যে চাদরটা চেঞ্জ করে দিই। এরকম মেঘলা দিনে কিন্তু দেখা যায় 3-4 দিন হলেই চাদরে কেমন যেন একটি ভাবসা গন্ধ হয়ে যায়, সেই রকমই একটু গন্ধ গন্ধ হয়ে গিয়েছিল। দেখা যায় যেহেতু জানালা দরজা সব লাগানো ছিল, তার কারণে এইরকম গন্ধটা সম্ভবত হয়। বিছানা চাদরটা চেঞ্জ করে দিয়েছি। কুশনে যে কভারটা ব্যবহার করেছি এই কভারটা একটি জামার কাপড় থেকে নেওয়া হয়েছিল। আগে যখন অনেক চিকন ছিলাম তখন জামা বানানোর পর তার সাইডে থেকে অনেকখানি কাপড় বেঁচে যেত, আর সেই কাপড়টা দিয়েই আমি এই কুশন কভারগুলো বানিয়েছিলাম। তো বিছানাটা গুছিয়ে নেওয়ার পর আমি দুপুরের জন্য রান্নাটা করে নিচ্ছি আর ঝটপট সব কাজগুলোই করে নিচ্ছি, কারণ বা আমার যে গাছগুলো ছিল রেমালের কারণে, ঘূর্ণিঝড় রেমালের যে বাতাসের তীব্রতা ছিল সেই বাতাসে গাছগুলো অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে। তাছাড়া বারান্দাতেও প্রচুর ময়লা জমেছে, সেগুলো পরিষ্কার করতে হবে। তাই রান্নাটাই আগে বসিয়ে দিয়েছি। আর এদিকে চালটাও ধুয়ে রেডি করে রাখছি, যদিও এখন রান্না করব না, ভাতটা রান্না করা হবে দুপুরে খাওয়ার ঠিক আগ মুহূর্তে। আর রান্নাটা আমি সকালবেলাই করে রাখি, 10টার মধ্যে চেষ্টা করি রান্না বান্না শেষ করে নেওয়ার। তো আজকেও ঠিক তাই হয়েছে। আসলে সকাল সকাল যদি কাজগুলো শেষ করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা সময় পাওয়া যায় আর এক্সট্রা অনেক কাজও করাইয়ে নেওয়া যায়। তো সকাল সকাল কাজ করারই চেষ্টা করি, আর সকালে কাজ করলে একটু আয় পাওয়া যায় কাজের। আর সকাল থেকে কাজটা শুরু করলে দিনটা অনেক বড় হয়ে যায়, তখন কিন্তু কাজগুলো খুব সহজেই করে নেওয়া যায়। তো এই কথাগুলো বলতে বলতে আমার এদিকে পটলের তরকারিটাও হয়ে গিয়েছে। তো উপর থেকে মাছ দিয়ে দিলাম, আর মাছটা দেওয়ার পর আমি ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দেওয়ার পর কিছুক্ষণ জাল করে নেব, এরপর নামিয়ে ফেলবো।
এখন তো গ্রীষ্মকাল, আর এই সময় কিন্তু বাজারে খুব ভালো কোনো সবজি পাওয়া যায় না, হাতে গোনা কয়েকটা সবজি থাকে। তো এই সবজিগুলোকেই ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্নভাবে রান্না করে খেতে হয়। একে তো থাকে গরম, তার উপর তেমন কোনো ভালো সবজিও বাজারে থাকে না। সব মিলিয়ে খাবারে একটু ঘাটতি থেকে যায়। তো রান্নাটা শেষ করে নেওয়ার পর আমি বারান্দায় চলে এসেছি। আর বারান্দাটা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ময়লা জমেছে। এই সব ময়লা আমার যে বারান্দা গাছগুলো আছে সেগুলো থেকে পড়েছে, কিছু কিছু বাহিরের গাছ থেকেও পাতা এসে ঘরে বারান্দায় পড়েছে। তাছাড়া ছাদ বেয়ে পানি পড়েছে, সেই পানির সাথেও এরকম বালু আসে, আর সেগুলো দিয়ে বারান্দাটা কিন্তু প্রচুর নোংরা হয়। এরপর আমি ছাদে চলে এসেছি। দেখা যায় সব সময় কিন্তু সব গাছ ঘরে টানা রাখা যায় না, কিছুদিনের জন্য হলেও বাহিরে হালকা রোদে দিতে হয় বা খোলামেলা একটা বাতাসে রাখতে হয়। তো এই গাছগুলো বাহিরে রেখেছিলাম, আর ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে আমার বাগানও বিধ্বস্ত হয়ে গিয়েছে। এই নয়নতারা গাছের ডালটা ভেঙে গিয়েছিল, তো ভাবলাম যে ভেঙে যেহেতু গিয়েছে এটাকে লাগিয়ে দেই, যদি জীবিত হয়তো হবে, না হয় মরে যাবে, যে কোনো একটা কিছু তো হবে। তো সেইভাবেই করলাম। আর সব গাছগুলো বাতাসে ফেলে দিয়েছে, সেগুলো একটু তুলে নিচ্ছি। অনেক গাছ ভেঙে গিয়েছে, সেগুলোকে নতুন করে আবার বপন করে দিতে হচ্ছে। এতে করে আবার নতুন করে এই গাছগুলো জন্মাবে। আসলে কোনো কিছুই কিন্তু শেষ নয়, শেষ থেকেই আবার নতুন করে সৃষ্টি হয়। যে গাছগুলো ভেঙে গিয়েছে সেগুলোকে ফেলে দিলে শেষ হয়ে যেত, আর এগুলোকে আমি ফেলে না দিয়ে আবার নতুন করে লাগিয়ে নিচ্ছি। এগুলো থেকেই আবার নতুন করে নতুন গাছের সৃষ্টি হবে, নতুন জীবনের সৃষ্টি হবে। তাই কখনো কোনো কিছুকে শেষ বলে শেষ করে দিতে হয় না, সবসময় এটা মাথায় রাখতে হবে যে শেষ থেকেই শুরুর একটা জিনিস শেষ হবে, তারপরই কিন্তু নতুন আরেকটা জিনিস সৃষ্টি হবে বা নতুন আরেকটা জিনিস তৈরি হবে, এটাই স্বাভাবিক। তো এই স্নেক প্লান্ট গাছটা বেশ বড় হয়েছে, যার কারণে গাছে বাতাসের তোড়টা বেশি লেগেছিল, একেবারে টপসহ হয়ে ফেলে দিয়েছে। সেই গাছটাও তুলে নিয়েছি। আর এই যে গাছটা, এটা একটু বড় গাছ ছিল, যার কারণে ভেঙে গিয়েছে। আমি এটাকে নতুন করে আবার অন্য আরেকটি টবে লাগিয়ে দিচ্ছি, এইখান থেকেই নতুন করে আবার গাছ হবে। আর সবগুলো গাছই তুলে দিয়েছি। কিছু কিছু গাছ আছে যেগুলো পানিতে ভিজে মাটি অনেক নরম হয়ে যাওয়ার কারণে শক্ত হয়ে দাঁড়াতেও পারছে না। এগুলো মাটিটা যখন একটু শক্ত হবে তখন আবার ঠিক করে লাগিয়ে দিতে হবে। ঝড়ে বিধ্বস্ত বাগানের পরিচর্যা করে নিলাম। আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।